সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি কোরআন সুন্নাহর জ্ঞান অর্জন এবং মানুষের কাছে দ্বীন পৌঁছানোর উত্তম সুব্যবস্থা করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। অতঃপর বিশ্বনবী রহমাতুল আলামিন আখির খাতিম সাইয়্যিদ সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অসংখ্য কোটি দুরূদ অবতীর্ণ হোক, আল্লাহুম্মা আমিন। আজকে আমরা আলোচনা করব কূরআনুল কারীমের মধ্যে কোনো রকম সন্দেহ নেই, এই বিষয়ের উপর আমরা ইনশাআল্লাহ এই ব্যাপারের উপর, এই বিষয়ের উপর যে কূরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ নেই, সন্দেহ করা যাবে না, এই বিষয়ে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন সেই উদ্দেশ্যে আপনাদের সামনে সূরা বাকরা দুই নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলছেন, যালিকাল কিতাবু, যালিকা এই কিতাব, এই কিতাবের মধ্যে লা রাইবা ফীহি কোনো রকম সন্দেহ নেই। অর্থাৎ যালিকাল কিতাবু এই কিতাবের মধ্যে লা মানে নেই, রাইবা সন্দেহ, কোনো রকম সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার দুই নম্বর আয়াতে ঘোষণা দিয়ে দিলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, এই কিতাবের মধ্যে কোনো রকম সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বলছেন সূরা সিজদার দুই নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তানজিলুল কিতাব, নাজিলকৃত এই কিতাব, নাজিলকৃত এই কোরআনের মধ্যে লা রাইবা ফীহি কোনো রকম সন্দেহ নেই। মির রব্বিল আলামিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে অবতীর্ণ এই কিতাবের মধ্যে কোনো রকম সন্দেহ নেই। অর্থাৎ এই কোরআনুল কারীম মহান রব্বুল আলামিন যে নিজে নাজিল করেছেন, তাই তিনি বলছেন যে এই কিতাব আমার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, অতএব কোনো রকম সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে সূরা নিসার বিরাশি নম্বর আয়াতে বলছেন, যদি এই কোরআনুল কারীম আমার পক্ষ ছাড়া অন্য কারো পক্ষ হতে অবতীর্ণ হতো, তাহলে অবশ্যই তোমরা এর মধ্যে অনেক বৈপরীত্য, অনেক ভুল দেখতে পেতে। যেহেতু এই কোরআনুল কারীম আমার পক্ষ থেকে অবতীর্ণ হয়েছে, সেই জন্য এই কোরআনুল কারীমের মধ্যে কোনো রকম ভুল নেই।
আল্লাহ রাব্বুল আলামিন তার এই কোরআন কারীমের যে কোনো রকম ভুল নেই সেই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন। সূরা বাকারার তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি কুরআনুল কারীমের মধ্যে তোমাদের কোনো সন্দেহ হয় তাহলে তোমরা একটি সূরা নিয়ে আসো, এইরকম একটি সূরা তোমরা রচনা করো, আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা উপাস্য হিসেবে ডাকো এবং সমস্ত মানুষকে তোমরা তোমাদের সাহায্যকারী বানিয়ে নাও, যদি তোমরা করতে পারো। আল্লাহ তারপরে বলছেন, তোমরা কখনোই এরকম সূরা রচনা করতে পারবে না, তাহলে তোমরা জাহান্নামকে ভয় করো। তারপর আল্লাহ বলছেন, ও ইদ্দাতিল কাফিরিন, যা প্রস্তুত করা হয়েছে কাফিরদের জন্য। অর্থাৎ কুরআনুল কারীমের মধ্যে কোনো একটা আয়াত, কোনো একটা বাক্য বা কোনো একটা শব্দের মধ্যে, কোনো একটা লেটারের মধ্যে কোনো রকম সন্দেহ করা যাবে না। যদি সে সন্দেহ করে তাহলে সে কাফির হয়ে যাবে। এবং সেই কাফিরদের জন্য আল্লাহ তাআলা বলছেন সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতে, ও ইদ্দা, আমি প্রস্তুত করে রেখেছি, লিল কাফিরিন, কাফিরদের জন্য আমি জাহান্নাম প্রস্তুত করে রেখেছি। অর্থাৎ কোরআনুল কারীমের কোনো একটা আয়াত, কোনো একটা বাক্য, কোনো একটা বাণী, কোনো একটা নিদর্শন বা কোনো একটা শব্দ বা কোনো একটা হরফ বা লেটারের ব্যাপারে কেউ সন্দেহ পোষণ করলে সঙ্গে সঙ্গে সে কাফির হয়ে যাবে। এবং আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের তার সত্যতা ঘোষণা করার ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করেছেন এবং এই পৃথিবীতে এখন পর্যন্ত কোনো ব্যক্তি সেই চ্যালেঞ্জ গ্রহণ করতে সক্ষম হয়নি বা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে একশো চোদ্দটি যে সূরা অবতীর্ণ করেছেন, নাজিল করেছেন, সেই রকম একটা সূরা কেউ নিয়ে আসতে পারেনি এবং কিয়ামত পর্যন্ত কখনো পারবেও না। আল্লাহ রাব্বুল আলামিন সেই চ্যালেঞ্জ করেছেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তারপরে যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম শুরু করেছেন সূরা ফাতিহা দিয়ে, এবং সূরা ফাতিহার এক নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এই বিশ্ব জগতের পালনকর্তা, বিশ্ব ব্রহ্মাণ্ডের পালনকর্তা, ইউনিভার্সের পালনকর্তা, ইউনিভার্সের সৃষ্টিকর্তা।
আমার পিছনে আপনারা অনেক বই দেখতে পাচ্ছেন কেমিস্ট্রির। তো আপনি কেমিস্ট্রির বই সহ পৃথিবীতে অন্যান্য যত গ্রন্থ আছে আপনি দেখবেন যে কোনো রাইটার বই যখন লিখে সে শুরু করে যে আমার এই বইয়ের মধ্যে যদি কোনো রকম ভুল ত্রুটি আপনারা পান তো দয়া করে আমাকে জানিয়ে দিবেন, আমরা ভবিষ্যতে পরে সেই ভুল সংশোধন করব এবং আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। অর্থাৎ যে কোনো রাইটার এই কথা বলে যে আমার বইয়ে ভুল ত্রুটি আপনারা পেলে আমাকে জানিয়ে দেবেন, যাতে আমি সংশোধন করতে পারি এবং আপনার কাছে আমি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করব। কিন্তু মহান রব্বুল আলামিন এই কুরআনুল কারীম যখন তিনি রচনা করছেন প্রথমে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা আমার মহান রব্বুল আলামিনের জন্য, এবং এই কুরআনুল কারীমের মধ্যে তোমরা কোনো রকম ভুল, কোনো রকম সংশয়, কোনো রকম সন্দেহ তোমরা পাবে না, যেহেতু আমার পক্ষ থেকে অবতীর্ণ। এই কুরআনুল কারীমের মর্যাদা বলতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের হাদিসে বলেছেন এই কুরআনুল কারীমের মর্যাদা সারা দুনিয়ার সমস্ত গ্রন্থের উপরে সেই রকম, সমস্ত মাখলুদের উপরে আল্লাহর মর্যাদা যেরকম ঠিক সেই রকম। কল্পনা করুন যে কুরআনুল কারীমের মর্যাদা সারা দুনিয়ার গ্রন্থের উপরে, সারা দুনিয়ার বইয়ের উপরে সেই রকম, সমস্ত মাখলুকের, সমস্ত সৃষ্টির উপরে স্রষ্টা মহান রব্বুল আলামিনের মর্যাদা যেরকম, কোন সৃষ্টির সঙ্গে মহান রব্বুল আলামিনের মর্যাদার কোনো তুলনাই হয় না। মহান রব্বুল আলামিন এত উপরে, কোনো তুলনাই করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইখলাসের চার নম্বর আয়াতে বলেছেন ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সঙ্গে কোনো কিছু তুলনাই করা যাবে না, তিনি অতুলনীয়। তো চিন্তা করুন যে দুনিয়ার যে কোনো গ্রন্থের তুলনায় কুরআন কারীমের মর্যাদা অকল্পনীয় বেশি এবং অকল্পনীয় উঁচু মাত্রায় রয়েছে। চিন্তা করুন। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন কারীমের তার সত্যতা প্রকাশ করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা রহমানের পাঁচ নম্বর আয়াতে বলেছেন আর শামসু ওয়াল কমারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র প্রত্যেকে তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করে।
আপনি চিন্তা করুন, দেখুন সায়েন্স প্রথমে কি বলল যে পৃথিবী স্থির, সূর্য ঘুরছে। কিছুদিন পরে আবার সায়েন্স বলছে যে না, সূর্য স্থির, পৃথিবী সূর্যের চারদিকে ঘুরছে। বর্তমানে এখন বিজ্ঞানীরা বলছে সূর্য এবং পৃথিবী কেউ স্থির নয়, প্রত্যেকেই তার নিজ নিজ কক্ষপথে ঘুরছে। দেখুন, মহান রব্বুল আলামিন সাড়ে চোদ্দশো বছর আগে কুরআন কারিমের মধ্যে ঘোষণা করেছেন, আর শামসু ওয়াল কামারু বিহুসবান, সূরা রহমান পাঁচ নম্বর আয়াতে, সূর্য এবং চন্দ্র প্রত্যেকে তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করে। আজকে সায়েন্স যেটাকে প্রমাণ করছে এবং সেই কুরআনুল কারীমের সত্যতা প্রকাশ পাচ্ছে। আপনি ভাবুন যে মহান রব্বুল আলামিন যে আয়াতে বলেছেন যে সূর্য এবং চন্দ্র আর শামসু আল কামার বিহুসবান প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করছে। একটা উদাহরণ দিই, তাহলে ব্যাপারটা আরো পরিষ্কার হয়ে যাবে। আপনি দেখুন, আপনি মনে করুন যে একটা আঙুলের মধ্যে আপনি আঙুলে সুতা বেঁধে ঢিল ঘোরাচ্ছেন, ঢিলটা ঘোরাচ্ছেন, আপনি দেখেন ঢিলটাই আঙুলের চারদিকে ততক্ষণই ঘুরবে যতক্ষণ আপনি আপনার আঙুলটা ঘোরাবেন। আপনার আঙুলটাকে স্থির করে দেন, আপনার ঢিলটাও ঘোরা বন্ধ হয়ে যাবে। এই আঙুলটাও দেখেন তার নিজ একটা কক্ষপথে পরিভ্রমণ করছে, ঢিলটাও দেখেন তাদের মধ্যে একটা একটা কক্ষপথে পরিভ্রমণ করছে। অর্থাৎ আঙুলটাও নিজ কক্ষপথে পরিভ্রমণ করছে, ঢিলটাও তার নিজ কক্ষপথে পরিভ্রমণ করছে। এখানে সূর্য চন্দ্র সহ মহাবিশ্বের প্রত্যেকটা গ্রহ নক্ষত্র নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করছে। তাহলেই ব্যালেন্স থাকবে, নাহলে ব্যালেন্স থাকবে না। আপনি আঙুলটাকে স্থির করে দিন, আপনি দেখবেন ঢিলটাও স্থির হয়ে যাবে, আঙুলটাও স্থির হয়ে যাবে, তার মধ্যে ব্যালেন্স থাকবে না। এই কারণে আঙুলটাও নিজ কক্ষপথে ঘুরছে, ঢিলটাও নিজ কক্ষপথে ঘুরছে। সুতাটা ঢিল এবং আঙুলের মধ্যে একটা আকর্ষণ বলের কাজ করছে, যেটাকে বিজ্ঞানীরা বলছে মাধ্যাকর্ষণ বল। আর এই মাধ্যাকর্ষণ বলের প্রভাবে পৃথিবী সহ সূর্য গ্রহ প্রত্যেকটা গ্রহ নক্ষত্র তার নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করছে। যে কথাটা আল্লাহ পাক সাড়ে চোদ্দশো বছর আগে কূরআনুল কারীমের সূরা রহমানের পাঁচ নম্বর আয়াতে বলে দিয়েছেন, আর শামসু ওয়াল কমর বিসবান, সূর্য এবং চন্দ্র প্রত্যেকেই নিজ নিজ কক্ষপথে পরিভ্রমণ করে। সুবহানাল্লাহ।
তারপরে দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীম কতটা সত্য আল্লাহ রাব্বুল আলামিন সূরা বানী ইসরাঈলের একাশি নম্বর আয়াতে বলছেন, অকুল জা হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। অকুল, তুমি বলো, জাল হাক্কু, সত্য এসেছে, ওয়া জাহাকাল বাতিল, বাতিল মিথ্যা ধ্বংস হয়েছে, ইন্নাল বাতিলা, অবশ্যই বাতিল, অবশ্যই মিথ্যা, কানা জাহুকা, ধ্বংস হওয়ারই ছিল। আল্লাহ রাব্বুল আলামিনের এই সূরা বানী ইসরাঈলের একাশি নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিনের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছিলেন যখন মক্কা বিজয় হয়েছিল। মক্কা বিজয়ের পরে কাবা শরীফের মধ্যে তিনশো ষাটটি মূর্তি ছিল। যখন এই মূর্তিগুলোকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাঙার অর্ডার দিলেন, তিনি কাবা ঘরে নিজে প্রবেশ করলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে তিনি তার নিজ কাঁধ মুবারকের উপর চাপালেন। হযরত আলীকে অর্ডার করলেন মূর্তিগুলো ভাঙো। এই মূর্তিগুলো যখন ভেঙে ফেলা হচ্ছিল তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটা বলছিলেন, কুল জাল হাক্ক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য এসেছে, মিথ্যা ধ্বংস হয়েছে, অবশ্যই মিথ্যা ধ্বংস হওয়ারই ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আম্বিয়া আঠারো নম্বর আয়াতে বলছেন, আমি যখন সত্যকে মিথ্যার উপরে নিক্ষেপ করি তখন মিথ্যা চূর্ণ বিচূর্ণ হয়ে ধ্বংস হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমকে সত্য সহ প্রেরণ করেছেন, যে কুরআনুল কারীম পৃথিবীর সমস্ত মিথ্যাকে ধ্বংস করে দিয়েছে এবং সমস্ত মিথ্যাকে এই কুরআনুল কারীম কিয়ামত পর্যন্ত ধ্বংস করতেই থাকবে। এবং মক্কাতে যখন মক্কা বিজয় সংগঠিত হয়েছিল তখন এই যে মূর্তিগুলোকে ভাঙা হয়েছিল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলে দিলেন, আমি আশা করি আমার উম্মত কখনোই মূর্তি পূজায় লিপ্ত হবে না, কিন্তু আমি আশা করি, কিন্তু আমি আকাঙ্ক্ষা পোষণ করি বা আমি সন্দেহ পোষণ করি আমার উম্মত দুনিয়া দাঁড়িতে লিপ্ত হয়ে যেতে পারে। এখন বর্তমানে ঘটে যাচ্ছে যে আমরা মুমিন ব্যক্তি, মুসলিম ব্যক্তিরা দুনিয়ার দিকে বেশি ঝুঁকছি আল্লাহর দ্বীনের পরিবর্তে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীম যে সত্য সহ প্রেরণ করেছেন, আমরা সেটাকে অবহেলা করছি, আমরা পাশ কাটিয়ে চলে যাওয়ার চেষ্টা করছি।
তারপর আল্লাহ রাব্বুল আলামিন দেখুন যে এই কূরআনুল কারীমে প্রত্যেকটা জিনিস সূক্ষ্মাতি সূক্ষ্মভাবে সত্য সহ প্রেরণ করেছেন এবং বলে দিয়েছেন। অথচ বিজ্ঞান ভুলে ভরা। আমি সায়েন্সের স্টুডেন্ট এবং কেমিস্ট্রির Nagar Aziza memorial high school Murshidabad ডিস্ট্রিক্টের শিক্ষক। দেখুন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই কেমিস্ট্রি আমাকে তার অনুগ্রহে পড়িয়েছেন বলেই আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের কোরআন কারীমকে, মহান আল্লাহ রাব্বুল আলামিনকে, তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, কোরআন সুন্নাহ এবং ইসলামকে আরও বেশি বুঝতে আল্লাহ পাক আমাকে তৌফিক দান করেছেন। দেখুন যে পরমাণুর গঠন সম্পর্কে বিজ্ঞানীরা কত ভুলে ভরা। প্রথমে বিজ্ঞানী ডাল্টন পরমাণুর সম্পর্কে যা বলেছিলেন তা ডাল্টনের পরমাণুবাদ নামে পরিচিত। ডাল্টনের পরমাণুবাদ ভুল প্রমাণ হয়ে গেল। বিজ্ঞানী থমসন এলেন, তার থমসনের পরমাণু মডেল দিলেন, যেটাকে ওয়াটার মেলন মডেল বা পাম পুডিং মডেল বলা হয়, পাম পুডিং মডেল বলা হয়। সেই মডেল ভুল হয়ে গেল। তারপরে বিজ্ঞানী রাদারফোর্ড পরমাণু মডেল আর একটা দিলেন পরমাণু গঠন সম্পর্কে, সেটাও ভুল হয়ে গেল। এবং সেই ভুল তার নিজেরই ছাত্র বিজ্ঞানী নিলস বোর ভুল প্রমাণিত করলেন। নিলস বোর আর একটা পরমাণু মডেল দিলেন, সেটাও ভুল প্রমাণ হয়ে গেল। এবং বিজ্ঞানী সামারফিল্ড সেটাকে সংশোধন করলেন, সামারফিল্ড যে পরমাণু মডেল দিলেন সেটাও ভুল প্রমাণ হয়ে গেল। তার বিজ্ঞানী হাইসেনবার্গ তার অনিশ্চয়তার মডেল দিয়ে, মানে কোয়ান্টাম থিওরি দিয়ে, কোয়ান্টাম তত্ত্ব দিয়ে বর্তমানে পরমাণু মডেল ব্যাখ্যা করা হচ্ছে। তো এই পরমাণু মডেল সম্পর্কে এতদিন বিজ্ঞানীরা এতটা পরপর আসছে, একজন বললেন সেটা তখন গৃহীত হলো, পরে ভুল প্রমাণ হলো, আবার বললেন সেটা গৃহীত হলো, আবার ভুল প্রমাণ হয়ে গেল। কিন্তু বর্তমানে যে পরমাণু মডেল দাঁড়িয়ে আছে সেটা ঠিক আমরা কি করে বলবো? এরপর আরো উন্নত টেকনোলজি যখন আসবে তখন এটাও ভুল প্রমাণ হয়ে যেতে পারে। অর্থাৎ সায়েন্স is changeable, অর্থাৎ সায়েন্স হলো পরিবর্তনশীল। সায়েন্স যখন উন্নত টেকনোলজিতে আবিষ্কার করতে পারে তখন সে আগে একটা ভুল প্রমাণ হয়ে যায়। অর্থাৎ আমরা বলতে পারি না সায়েন্স এটা ঠিক বলছে। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন যে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনুল কারীম নাজিল করেছেন, সেই কোরআনুল কারীম কত বড় সত্য, যার কোনো পরিবর্তন নেই। কারণ কি? এই মহাবিশ্ব, দুনিয়া সহ মহাবিশ্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজে সৃষ্টি করেছেন। নিজে সৃষ্টি করার পর তিনি ব্যাখ্যা দিয়েছেন বলে এটা অ্যাবসলিউটলি রাইট, চরমভাবে সত্য। সায়েন্স এখন সে এই ক্ষণস্থায়ী ষাট সত্তর সে একশো বছরের জীবনে এসে সেই দুনিয়া মহাবিশ্ব সম্পর্কে গবেষণা করে সে ধারণার ভিত্তিতে বা কিছু প্রমাণ সহকারে তাই বলার চেষ্টা করছে মাত্র।
এই কারণে বারবার ভুল প্রমাণিত হচ্ছে। আপনাকে উদাহরণ দিই, একটা সূচ আল্লাহ রাব্বুল আলামিন সমুদ্রের একশো মিটার গভীরে রাখলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই একটা সূচকে সমুদ্রের একশো মিটার গভীরে তিনি কিভাবে রেখেছেন, সূচটা কি অবস্থায় আছে, তিনি সবচাইতে ভালো ব্যাখ্যা দিতে পারবেন এবং তিনি সেই ব্যাখ্যাটা দিয়েছেন। তিনি নিজে সূচটাকে রেখেছেন, তারপরে ব্যাখ্যা দিয়েছেন, সবচেয়ে সত্য, কোনো মিথ্যার কোনো প্রশ্ন নেই। তারপর আল্লাহ রাব্বুল আলামিন এই সূচটা রেখে দিয়েছেন। তারপর বিজ্ঞানীরা কোটি কোটি বছর পরে এসে সেই সূচটাকে খুঁজে পেল। খুঁজে পাওয়ার পর তারা বিভিন্ন ধারণার ভিত্তিতে বা কিছু প্রমাণ সহকারে তারা বলছে এই সূচটাকে এইভাবে রাখা হয়েছিল, ওইভাবে রাখা হয়েছিল, এইভাবে রাখা হয়েছিল। এই যে ধারণার ভিত্তিতে বিজ্ঞানীরা বলছে বা কিছু প্রমাণ সহকারে তুলে ধরার চেষ্টা করছে, এই কারণেই ভুল প্রমাণিত হচ্ছে বিজ্ঞানের থিওরি। অর্থাৎ বিজ্ঞানের কাজ হলো কি, ওইটাই খুঁজে বের করা এবং তার সাপেক্ষে ব্যাখ্যা দেওয়া। Science creates nothing, science just explain how it is created. This is why explanation of science may be right or may not be right. Science কোনো কিছু সৃষ্টি করে না, সায়েন্স শুধুমাত্র ব্যাখ্যা করে এটাকে কিভাবে সৃষ্টি করা হয়েছে। এই কারণে সায়েন্সের ব্যাখ্যা ঠিক হতেও পারে, ভুল হতেও পারে, কোনো গ্যারেন্টি নাই। কিন্তু মহান রব্বুল আলামিন যে সত্য সহ নিজে সৃষ্টি করেছেন, তারপরে ব্যাখ্যা দিয়েছেন এবং সেটা কোরআনুল কারীমের মধ্যে জানিয়ে দিয়েছেন, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিনের ব্যাখ্যা চরম সত্য, অ্যাবসলিউটলি রাইট। এই কোরআনুল কারীমের এই সত্য বাণী যে কত ভারী, এর বোঝা কত বেশি, আল্লাহ রাব্বুল আলামিন সূরা হাশর একুশ নম্বর আয়াতে বলছেন, লাউ আনজালনা হাদাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। লাউ যদি, আনজালনা আমি এই কুরআনকে নাজিল করতাম, আলা উপরে, জাবাল পাহাড়ের উপরে অবতীর্ণ করতাম, রাআইতাহু তাহলে তোমরা দেখতে পেতে, খসিয়াম ভয়ে বিনীত হয়ে, মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ ভয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। আল্লাহ বললেন, যদি এই কোরআনুল কারীমকে আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তাহলে পাহাড়টা আমার ভয়ে বিনীত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। কল্পনা করুন, যে কূরআনুল কারীম পাহাড়ের উপরে আল্লাহ পাক অবতীর্ণ করতেন, পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। বুখারী শরীফের দুই নম্বর হাদিসে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন ওহী নাজিল করা হতো, যখন ওহী নাজিল হতো, তখন তিনার প্রচণ্ড কষ্ট হতো এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচণ্ড শীতের রাতে কোরআন কারীম নাজিল হয়েছে। মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, সে প্রচণ্ড শীতে ও যখন কোরআন কারীম আল্লাহ নবীর উপর অবতীর্ণ হয়েছে, নাজিল হয়েছে, তখন আমি দেখেছি কোরআন নাজিল হওয়ার পর তার কপাল দিয়ে টপ টপ করে জল পড়ছে। চিন্তা করুন, সেই কোরআনুল কারীম আপনার আমার ঘরে আছে, সেই কোরআনুল কারীমকে আপনি পড়ছেন না, সেই কোরআনুল কারীমকে আপনি তুলে রেখে দিয়েছেন, আপনি বোঝার চেষ্টা করছেন না, কোনো কিছুই করছেন না, আপনি সেটা আমলে নিয়ে আসছেন না। যে কোরআনুল কারীম এত বিশাল গ্রন্থ এবং এত সত্য, অ্যাবসলুটলি চরম সত্য গ্রন্থ, যার একটা হরফে একটা বাক্যে কোনো রকম সন্দেহ নেই, কোনো রকম ভুল নেই। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কুরআনুল কারীমের এই সত্যতা প্রমাণ করেছেন, বারবার তিনি বলেছেন, এবং এই কুরআনুল কারীমেরকে সত্যতাকে অস্বীকার করলে, কোনো রকম সন্দেহ পোষণ করলে সে সঙ্গে সঙ্গে কাফির হয়ে যাবে। এবং কাফির স্থান সূরা বাকারার চব্বিশ নম্বর আয়াতে ও ইদ্দাত লিল কাফিরিন, যে আল্লাহ পাক কাফিরের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন এবং সে কাফিরের স্থান হলো জাহান্নাম। ইনশাআল্লাহ আমরা এই কোরআন কারীমকে বুঝবো যথাযথভাবে। কীরকম বুঝবো দেখুন, আপনাকে একটা উদাহরণ দিই। মনে করুন সকালবেলাটা সেই ব্যক্তির জন্য যে সকালবেলাটা সূর্য ওঠার কিছুক্ষণ আগে উঠবে, কিছুক্ষণ আগে ওঠার পর যে ফজরের নামাজ পড়লো, ফজরের নামাজ পড়ার পর সে হয়তো মর্নিং ওয়াকে কোথাও ঘুরতে গেল, যদি কৃষক হয় সে মাঠে সে নাঙল নিয়ে গেল, নিজের কাজ করতে গেল, বা অন্যান্য ব্যক্তিরা যারা সকালে এই সূর্য ওঠার কিছুক্ষণ আগে উঠে এবং নিজ নিজ কাজে ব্যস্ত থেকে সকালকে উপভোগ করে, সে সকালের মর্যাদা, সকালের বরকত কত বেশি সেই ভালো বুঝতে পারে। কিন্তু যে ব্যক্তি সকালে সূর্য ওঠার পরে ঘুম থেকে ওঠে এবং সেই সকালবেলা ঘুমিয়ে থাকে, সেই তো সকালের কোনো মর্যাদা বুঝবে না।
এইরকম এই কূরআনুল কারীম আল্লাহ পাক নাজিল করেছেন। এই কূরআনুল কারীম আপনাকে আমাকে পড়তে হবে, বুঝতে হবে এবং সেটা আমলে পরিণত করতে হবে। তাহলে আমরা বুঝতে পারবো এই কূরআনুল কারীম কত বেশি সত্য। সকালে ঘুম সকালে ঘুম না ভাঙলে যেমন সকালের মর্যাদা বোঝা যায় না, তেমনি কূরআনুল কারীম না পড়লে, না বুঝলে কূরআনুল কারীমের সত্যতা সে কিভাবে জানবে? এই কারণে আমরা সেই কূরআনুল কারীমকে সত্য হিসেবে গ্রহণ গ্রন্থ হিসেবে মানব, কোনো সন্দেহ করে কাফের হয়ে যাব না, এবং আমরা বুঝবো, আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।